একটি ছোট গ্রামে একজন শিক্ষক বাস করতেন। তিনি ওই গ্রামে ভীষণভাবে পরিচিত ছিলেন তার জ্ঞান ও নৈতিকতার জন্য। সেই গ্রামে অনেকগুলো শিক্ষার্থী ছিল। তার মধ্যে একজন ছাত্রের নাম ছিল রাহুল। আর এই রাহুল এমনিতে অত্যন্ত মেধাবী ছিল, কিন্তু তার আত্মবিশ্বাসের ভীষণ অভাব ছিল। তার মনে সবসময় এইরকম ভয় কাজ করত যে সে কোনো কাজেই সফল হতে পারবে না। ক্লাসরুমে ক্লাস চলাকালীন কোনো রকম কোনো প্রশ্ন করতে সে ভয় পেত, আর পরীক্ষার ফলাফল নিয়ে ভীষণই দুশ্চিন্তাগ্রস্ত থাকত। কিন্তু সেই গ্রামের ওই শিক্ষক রাহুলের এই সমস্যাটি লক্ষ্য করলেন এবং তাকে সাহায্য করার জন্য একটা বিশেষ পরিকল্পনা করলেন এবং তাকে একদিন কাছে ডেকে বললেন, আমার মনে হচ্ছে তুমি নিজের ক্ষমতাকে নিয়ে সন্দেহ করছো, কিন্তু আমি মনে করি যে তুমি অনেক বেশি কিছু করতে পারো, আর তাই আমি তোমাকে একটা কাজ দেব। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, কি কাজ স্যার? ওই শিক্ষক তখন রাহুলকে একটি ছোট্ট পাথরের টুকরো দিলেন আর বললেন, এটাকে শহরে নিয়ে যাও আর দেখো এটা কত টাকায় বিক্রি করা যায়। কিন্তু মনে রেখো, পাথরটা কিন্তু বিক্রি করো না, শুধু এটার মূল্য জেনে এসো। রাহুল সেই শিক্ষকের কথা মতো পাথরটাকে শহরে নিয়ে গেল আর তার মূল্য জানার জন্য প্রথমে সে একটা ফলের দোকানদারের কাছে গেল। ফলের দোকানদার সে পাথরটিকে দেখে বলল যে এটা তো খুব সাধারণ পাথর, আমি এটা 10 টাকা দিয়ে কিনতে পারি। রাহুল তারপর সে পাথরটা একটা স্বর্ণকারের কাছে নিয়ে গেল। স্বর্ণকার দেখে বলল যে এই পাথরটা তো খুব সুন্দর দেখতে, আমি এটা 500 টাকায় কিনতে পারি। সেইখানে যাচাই হয়ে যাওয়ার পর রাহুল এবার একটা বড় জুয়েলারির দোকানে সে পাথরটা নিয়ে গেল। জুয়েলারির দোকানের যে মালিক সে ওই পাথরটা দেখে বলল, তুমি জানো এটা কি? এটা একটি দুর্লভ রত্ন, আমি এটার জন্য 50,000 টাকা দিতে রাজি আছি। শুনে তো রাহুল এক্কেবারে হতবাক হয়ে গেল। কোথায় সে প্রথমে যার কাছে নিয়ে গেছিল 10 টাকা দাম পেয়েছিল, আর আজ সেই একই পাথর 50,000 টাকায় কেউ কিনতে চাইছে। রাহুল সেই শিক্ষকের কাছে ফিরে আসলো এবং তাকে পুরো ঘটনাটা জানালো। শিক্ষক তখন মুচকি হেসে বললেন, দেখলে তো, প্রতিটা মানুষের মূল্য বোঝার জন্য প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি। তুমি হয়তো নিজেকে সাধারণ মনে করো, কিন্তু সঠিক জায়গায় পড়লে এই তুমিই হয়ে উঠবে অমূল্য। তাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো। এই ঘটনার পর রাহুলের আত্মবিশ্বাস বাড়তে লাগলো। সে তার পড়াশোনায় মনোযোগ দিল এবং নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করলো। আর কয়েক বছরের মধ্যেই রাহুল একটা সফল ব্যক্তি হয়ে উঠল।
এই গল্প আমাদের শেখায় সঠিক দিক নির্দেশনা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা আমাদের জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে পারি। একজন শিক্ষকের অনুপ্রেরণা তার ছাত্রের জন্য কিভাবে তার জীবনে পরিবর্তন আনতে পারে, তারই উজ্জ্বল উদাহরণ ছিল এই গল্পটি। বন্ধুরা, আজকে আমার motivational story আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকমই কিছু motivational story শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।